যারা আপনাদের ঘরবাড়ি পুড়িয়েছে, আপনার মা বাবাকে অপমান করেছে, আপনার সন্তানকে অপমান করেছে, যারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করেছে, আপনার গায়ে কুপিয়েছে, এদেরকে আপনারা চিনেন? কবে আপনি ক্ষমতায় যাবেন, কবে প্রতিশোধ নেবেন, কবে আইনে বিচার করবেন? যারা ক্ষমতাই দখল করেছে অবৈধভাবে, তাদের সাথে আবার এত চিন্তা কিসের? ভুলে যান কেন যে গেরিলা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়েছে? কাজে আপনাদের সেই পথ ধরতে হবে। যারা করেছে যেখানে থাক, যেভাবে পাবেন সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবেন। পুলিশ হত্যা, আইনজীবী হত্যা, সংখ্যালঘু হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী তাদেরকে হত্যা, মেরে মেরে পা বেঁধে বেঁধে ঝুলিয়ে পর্যন্ত রেখেছে। মেট্রো রেল থেকে শুরু করে বিটিভি ভবন, সড়ক ভবন, সেতু ভবন, সব জায়গায় আগুন, এক্সপ্রেসওয়েতে আগুন, ফ্লাইওভারে আগুন। এবং যারা করেছে তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে। চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে যারা এই অগ্নিসন্ত্রাস, লুটপাট, হত্যা, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর পোড়ানো, বাড়িঘর লুটপাট, প্রত্যেকটা এমপি হোস্টেল ভেঙে লুটপাট করা, মন্ত্রী এমপিদের বাড়িঘর লুটপাট করা, যারা করেছে তারা সব হিরো। তাদেরকে জুলাই হিরো ঘোষণা দিয়েছে। আর তাদের দায় মুক্তি, অর্থাৎ এই যে পুলিশ হত্যা হয়েছে তারা বিচার পাবে না, আইনজীবী, সাংবাদিক, আওয়ামী লীগের নেতাকর্মী বা মুক্তিযোদ্ধা যারা, যাদেরকে হত্যা করেছে কেউ বিচার পাবেন না। মানে বিচার পাওয়ার অধিকার কেড়ে নিয়ে তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে মামলা হবে না, তাদের বিচার হবে না, তাদের আসামি করা যাবে না, তাদেরকে হিরো বানিয়েছে। একটা জিনিস লক্ষ্য করে দেখেন, একই ঘটনা ঘটে গেল নেপালে। নেপালে যিনি ক্ষমতা পেলেন, প্রধানমন্ত্রী চলে যাওয়ার পরে যিনি ক্ষমতা আসলেন, সেই সুশীলা কি নাম, তিনি এসে কি করলেন? সোজা বলে দিলেন, যারা প্রধানমন্ত্রীর বাসভবন, সংসদ ভবন, উচ্চ আদালত, ব্যাংক, যেখানে যেখানে অগ্নিসন্ত্রাস করেছে আর যারা মানুষ খুন করেছে তাদের বিচার করবেন, তাদের বিচার হবে। সেই সাথে নির্বাচনের তারিখ ঘোষণা করলো। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি করেছেন? তিনি যারাই হত্যাকাণ্ড, অগ্নিসন্ত্রাস যারা করেছে তাদেরকে বিচার হবে না, দায় মুক্তি দিল, ইন্ডেমনিটি দিয়ে তাদেরকে জুলাই হিরো বানালো। এসব সন্ত্রাসী জঙ্গি, এর অনেকেই তো ছাত্রলীগের সাথে জড়িত ছিল, গ্রাম থেকে আসছে, গরিব ঘরের ছেলেপেলে ছাত্রলীগে ঢুকেছে, সেখান থেকে তারা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গিয়ে তারা যত অপকর্ম করে গেছে ছাত্রলীগের নামে বদনাম, আর তারা এখন হিরো হয়ে গেছে। এটাই তো বাস্তবতা। আমি একটা কথাই বলবো যে যারা আপনাদের ঘর বাড়ি পুড়িয়েছে, আপনার মা বাবাকে অপমান করেছে, আপনার সন্তানকে অপমান করেছে, যারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করেছে, আপনার গায়ে কুপিয়েছে, এদেরকে আপনারা চিনেন? কবে আপনি ক্ষমতায় যাবেন, কবে প্রতিশোধ নেবেন, কবে আইনে বিচার করবেন? যারা ক্ষমতাই দখল করেছে অবৈধভাবে, তাদের সাথে আবার এত চিন্তা কিসের? ভুলে যান কেন যে গেরিলা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়েছে? কাজে আপনাদের সেই পথ ধরতে হবে। যারা করেছে যেখানে থাক, যেভাবে পাবেন সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে। আপনার জিনিস লুট করে নিয়ে যাবে এরা। এদের এত দৈন্যতা, দৈন্যতা অবশ্য দেখলাম গণভবন লুট, এবং ইউনূস তো নিজেই ঢুকলো তার চেলা চামুন্ডা নিয়ে, সেখান থেকে তো কত জিনিস লুট করে নিয়ে গেল। কাজে এইভাবে একটা দেশকে ধ্বংসের দিকে যারা নিয়ে গেছে তাদের ক্ষমা নাই। মামলা মকদ্দমা একের পর এক দিয়েই যাচ্ছে, আর সেখানে আমাদের কোনো আইনজীবী দাঁড়াতে পারবে না। যেটা এখান পানা চেয়েছিলেন আমার জন্য, উনিও দাঁড়াতে পারবেন না। তারা একতরফা শাস্তিও দেবে, শাস্তি অলরেডি দিয়েছে। কি শাস্তি? দুশো সাতাশটা মামলা দিয়েছিল, আমি নাকি খুন করেছি। তাই বললাম দুশো সাতাশটা খুন করার মামলা যখন দিয়ে দিয়েছে, বিচার হলে তো ওই একই বিচার হবে। তো সবগুলি তালিকা করে রাখেন, কারণ এগুলি এতজন মারার একটা লাইসেন্স পাওয়া গেছে। তা সেটা আবার এখন এখন তো চারশো চল্লিশটার মতো মার্ডার। আবার যাদের শহীদের তালিকা করেছে সেখানে আবার বাহান্ন জন পাওয়া গেল, তারা আসলে শহীদই না, কিন্তু ওগুলি শহীদের তালিকায় নাম উঠে গেছে। আবার জাতিসংঘ তার রিপোর্টে দিয়েছে চোদ্দোশো, তারা কিন্তু তদন্ত করে দেখে নাই। ওই ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে ইউনূস সেন্টার থেকে যে কন্টেন্ট তৈরি করেছে তারপরে ধরেই তারা একটা রিপোর্ট তৈরি করে দিয়েছে। ইউনূসের টাকা আছে, টাকা সব কথাও কেনা যায়, রিপোর্টও কেনা যায়, সবই করা যায়। তো সে সেখানে দিয়ে দিল চোদ্দোশো, গেজেট হলো আটশো চৌত্রিশ, আর সাহায্য পেলো মাত্র ছয়শো জন। তার মধ্যে তার যদি বাহান্ন জনই না থাকে শহীদ, আর এর মধ্যে তো আবার প্রায় অনেকজন তো জীবিত হয়ে ফেরতও এসেছে। আমি যাদেরকে হত্যা করেছি, হত্যা মামলা আমার বিরুদ্ধে আছে, কিন্তু জীবিত হয়ে ফেরত চলে এসেছে। ভালোই দেশ চালাচ্ছে ইউনূস, গোপন চুক্তি করে দেশকে বিক্রি করে দিয়ে তারপরে এখন ক্ষমতায় বসে আছে। এবং যাদের কাছে ওরকম বিক্রি করা যাবে তারা মহা খুশি, বাহবা দেবে। তো সেটাই হচ্ছে এখন বাংলাদেশের ভাগ্যে। আমরা তো কারোর সাথে কোনো চুক্তি করতে গেলে আগে আমার দেশের কল্যাণটা কী হবে, দেশের জন্য কীভাবে, মানুষ কীভাবে, মানুষের ক্ষতি হবে কিনা সেটা বিবেচনা করি। ইউনূসের ওইসব বিবেচনা নাই।
ক্ষমতা এসেই তো সে তার বিরুদ্ধে যত ট্যাক্স ফাঁকির মামলা, মানি লন্ডারিংয়ের মামলা, দুদকের করা ছয়টা মামলা, তার আটত্রিশটা কোম্পানির বিরুদ্ধে ট্যাক্স ফাঁকির মামলা সব প্রত্যাহার করে নিয়েছে এবং লেবারদের অর্থ আত্মসাৎ করেছে। শ্রমিকের অর্থ আত্মসাৎ করে লেবার কোর্টে ছয় মাসের সাজা পেয়েছিল ইউনূস। কাজেই সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকবেন। আমি বললাম যার যেভাবে আছে প্রতিবাদ করতে হবে, আর যারা আপনাদের ক্ষতি করেছে তাদেরকে চিহ্নিত করে যখন যেখানে যেভাবে পারবেন ব্যবস্থা নেবেন। এটাই আমার নির্দেশ। বাঁচতে হলে বাঁচার মতোই বাঁচতে হবে, সাহসের সাথে বাঁচতে হবে। আমার দুর্ভাগ্য যে প্রত্যেকবারই আমাকে আমাকে আর রেহানাকে তো আবার মারার প্রক্রিয়া ছিল। একুশে আগস্ট গ্রেনেড হামলা হোক, আর সেই কোটালীপাড়া ছিয়াত্তর কেজি বোমা, চট্টগ্রামের গুলি, কলারোয়ার গুলি, ঈশ্বরদীতে এই যে বিভিন্ন সময় কিভাবে কিভাবে খোদা বাঁচিয়ে দিয়েছে, এবারও বোধহয় বাঁচিয়ে রেখেছে, কিছু কাজ বাকি আছে। স্বাধীনতা বিরোধী, দেশের শত্রু, লুটেরা, হত্যাকারী, খুনি, তাদের চেহারাটা মানুষের কাছে পরিষ্কার হওয়ার জন্য সেটা এখন পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এখন আমাদের যথাযথ ব্যবস্থা নেওয়ার সময়, সেভাবে সবাই প্রস্তুত থাকেন এবং করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।